বিসমিল্লাহি রহমান রাহিম। আসসালামু আলাইকুম। আমি আলম কবিরাজ, আশা করি আল্লাহর রহমতে বন্ধুরা খুবই ভালো আছেন। দূর থেকে বশীকরণ, নিজের স্ত্রী চলে গেছে, সংসারে অশান্তি লাগতেই পারে, দূরের স্ত্রী চলে গেছে, প্রেমিকা বশীকরণ, প্রেমিকাকে আনতে চান, কিন্তু এই মন্ত্রটি বেশিরভাগ আপনার দূরের স্ত্রীর জন্যই বেশি কাজ করে। নিজের হালাল স্ত্রীর প্রতি একশো একশোই কাজ করে। বর্তমান একটা স্ত্রী চলে গেছে, কোনো কবিরাজের কাছে যাওয়ার কোনো প্রয়োজন নাই। সেই ক্ষেত্রে আপনি কি করবেন, নিজের কাজ নিজেই করেন। আমি একটি মন্ত্র দিতেছি, খুব সহজ মন্ত্রটি আমি স্ক্রিনে সুন্দর করে লিখে দিতেছি। প্রথমে আপনি কি করবেন, সরিষা নেবেন, সাদা সরিষা নেবেন এক মুঠ রাই সরিষা, আর এক মুঠ সাদা সরিষা নেবেন। যদি এটা এক পোয়া নেন, এইটা এক পোয়া আড়াইশো গ্রাম সাদা, আড়াইশো গ্রাম রাই, দুইটা মিলিয়ে পাঁচশো গ্রাম নেবেন। নিয়ে প্রথমে কি করবেন, তিনবার পরে ফু দেবেন অমুকের জায়গায়, ওই মেয়ের নামটি বলবেন, আপনার স্ত্রীর নাম বলবেন। মন্ত্র একবার পড়বেন, এক চিমটি এরকম তিন আঙুলে করে, তিন আঙুলে করে সরিষা নেবেন, নিয়ে সরিষার ভিতরে ফু দেবেন। দিয়ে কি করবেন, কাঠের আগুন, কুল কাঠের আগুন দাউ দাউ করে জ্বলবে। শনিবারের দিন থেকে শুরু করবেন, সাতটা দিন, এই সাত দিনের ভিতরে হাজির হয়ে যাবে। মন্ত্র একবার পড়বেন, আগুনে নিক্ষেপ করবেন, আবার একবার পড়বেন, আগুনে নিক্ষেপ করবেন। এইভাবে আপনি একশত আটবার আপনি পড়বেন, একশত আটবারই নিক্ষেপ করবেন। প্রতিদিন একটানা সাত দিন। সাত দিনে যদি না হয় তাহলে আপনার কাজে ভুল আছে, আবার সাত দিন করবেন। যদি না হয় আবার সাত দিন করবেন, মিট যাবে না ভাই। একটা কবিরাজকে দশ হাজার বিশ হাজার টাকা দিলেন, কবিরাজ যদি পারে তা আপনি কেন পারবেন না ভাই? আপনার কাজ আপনাকেই নিতে হবে। বর্তমান কাউকে বিশ্বাস করার নাই। আপনি আমাকে বিশ্বাস করবেন, আমি তো আপনাকে ঠকায় দিতেছি। আরেকটা কবিরাজকে বিশ্বাস করবেন, সেও আপনাকে ঠকায় দিতেছে। সেই ক্ষেত্রে আপনার কাজ আপনি নিজেই হাসিল করেন। আমাকে ফোন দেওয়ার দরকার নাই যে ভাই আমার কাজটা করে দেন।
কবিরাজ আমার কাজটা করে দেন, এটা বলার কোনো প্রয়োজন নাই। যে টাকা নেন কাজ করে দেন, কাউকে টাকা দেওয়ার দরকার নাই তো ভাই। আমাদের প্রত্যেকটা ভিডিও কাজের, প্রত্যেকটা ভিডিও অরিজিনাল। আপনি কাজ করেন, ফল পাবেন ইনশাল্লাহ। আমি স্ক্রিনে সুন্দর করে আমি মন্ত্রটি দিয়ে দিলাম। মন্ত্র দিয়ে দিয়ে কাজ করেন, আপনার স্ত্রীকে হাজির করেন, বৈধ প্রেমিকাকে হাজির করেন। কেউ অবৈধ কাজ করিয়েন না ভাই। অবৈধ কাজ করলে কখনো সফলতা আসে না মন্ত্রে। যে আপনি একটা মেয়েকে খারাপ কাজ করবেন, এইসব নিয়তে কখনো কাজ করতে নাই, সেসব কাজ আসে না। একটা কাজ, একটা মন্ত্র অনেক সাধনা করে তারপর সিদ্ধ করতে হয়। মন্ত্র পড়লেই কিন্তু কাজ হয় না। এখানে অমাবস্যা পূর্ণিমা রাতে মন্ত্রকে সিদ্ধ করবেন, সত্য কথা বলবেন, হালাল রুজি খাবেন, তাহলেই মন্ত্র কাজ হবে ভাই। অন্যায় কাজ করবেন আর মন্ত্র দিয়ে কাজ করবেন, কখনো সফলতা আসবে না। তা বন্ধুরা, আমি আলম কবিরাজ, আমি বশীকরণের কাজ করি না। আমার যদি ফোন নাম্বারও দেওয়া থাকে বশীকরণের জন্য, কেউ ফোন দেবেন না আমাকে। যেহেতু আমার জানা বিদ্যাগুলো আমি আপনাদেরকে দিয়ে দিলাম, আপনারা কাজ করেন। আমি বর্তমান বশীকরণ বিদ্যা কাজ করি না, আমি গাছগাছালির চিকিৎসা করি বর্তমান। যৌন রোগ, অ্যাজমা, হাঁপানি, অ্যালার্জি, জন্ডিস, গ্যাস্ট্রিক, বিভিন্ন সাদা সিরাপ, লাল সিরাপ, এই ধরনের যদি কোনো সমস্যা থাকে, লিগ্যাল গাছের চিকিৎসা আমার কাছে পাবেন। সন্দেহবিহীন আমাদের কাছ থেকে ঔষধ নেবেন। ফোন নাম্বার দেওয়া শুধু ঔষধ নেওয়ার জন্য, বশীকরণের জন্য আমরা এখন ফোন নাম্বার দেই না। এটাতে যারা ফোন দেবেন, শুধু ঔষধ যদি নেন তাহলে ফোন দেবেন, তাছাড়া বশীকরণের কাজের জন্য কেউ ফোন দেবেন না ভাই। যেহেতু আমি এটা করি না, এটা আমি আগে করতাম, এখন করি না, এখন আপনাদেরকে দিয়ে দিলাম সত্য জিনিস। আপনারা কাজ করেন, কাজ হবে। ভালো থাকবেন, অন্যায় কাজে কেউ খাটাবেন না। আসসালামু আলাইকুম।